পুডিং তৈরিতে খুব বেশি কোনো ঝামেলার প্রয়োজন হয় না। যদি নর্মালি কিছু টিপস মেনে চলেন তাহলে পুডিংয়ের ভিতরটা একদম মসৃণ হবে, কোনো রকম ক্র্যাক থাকবে না, কোনো রকম এই যে কেকের মতো অনেক সময় দেখা যায় পুডিংগুলো ভিতরটা হয়ে যায়, সেরকম একদমই হবে না। তো এরকম পারফেক্ট একদম A to Z tips সহকারে আজকের এই পুডিং রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের অনেক কাজে আসবে। আর অবশ্যই স্কিপ না করে সবগুলো কথা খুব মনোযোগ সহকারে শুনবেন, তাহলে রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। পুডিং তৈরি করার প্রথমেই ক্যারামেলটা সেট করে নিতে হবে। তার জন্য এখানে আমি যে পাত্রে পুডিংটা সেট করব সে পাত্রেই ক্যারামেলটা করে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা পাত্রেও করতে পারেন। তো এখানে হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি আর সাথে সামান্য একটু জল দিয়েছি। জল দেওয়ার ফলে কিন্তু ক্যারামেলের কালারটা খুব সুন্দর আসবে, পুড়ে যাবে না। আর অনেকেরই অনেক প্রশ্ন থাকে যে ক্যারামেল তৈরিটা সঠিকভাবে করতে পারে না, তার জন্য একটাই ভুল হয়, প্রথমে আপনি যখন চিনির সাথে একটু জল দিবেন তখন সাথে সাথে আপনি নাড়াচাড়া দিয়েই আবার সরে যাবেন। চুলার আঁচটা একটু লোয়ে রেখে কিছুক্ষণ অপেক্ষা করবেন কালারটা ধরার জন্য। যখন দেখবেন যে একটু কালার ধরা শুরু করেছে তখনই সাথে সাথে নেড়ে চেড়ে চুলার আঁচটা সাথে সাথে কমিয়ে নিয়ে উঠিয়ে নিতে হবে। একটু হালকা ব্রাউন কালার চলে আসলেই কিন্তু ক্যারামেলটা নামিয়ে নিতে হবে, না হলে পুড়ে যাবে। পুরোপুরি কালার আসা অপেক্ষায় থাকলে ক্যারামেল পুড়ে যাবে, তো তার আগেই নামিয়ে নিতে হবে। এবার আমি এই মিশ্রণটা তৈরি করে নেব। পুডিংয়ের জন্য এখানে আমি 3টা ডিম ব্যবহার করেছি। একটা ডিম একটু ফেটে গেছে, তাতে সমস্যা নেই। তো আমি এখানে 3টা ডিম ব্যবহার করেছি। ডিমগুলো 1 ঘন্টা আগে নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখানে আমি ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচ গুঁড়োটা ব্যবহার করেছি, কারণ ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না, সেজন্য আপনারা কিন্তু অবশ্যই ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করবেন। আর এরপর এখানে আমি চিনি অল্প পরিমাণে দিয়েছি, আপনারা এখানে হাফ কাপ পরিমাণে চিনি ব্যবহার করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। এবার এই ডিমের সাথে খুব ভালো করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। আর তারপর ভালো করে গলে যাওয়ার পর এখানে আমি দুধ মিক্স করছি। এখানে আমি 1 কেজি দুধকে জাল করে আধা কেজি করে নিয়েছি। এই যে মেজারমেন্টটা, এটা কিন্তু সঠিক পরিমাণে রাখবেন। আর দুধটা যদি ঘন না করেন সেক্ষেত্রে পুডিংটা অত বেশি স্মুথ হবে না। দুধ ঘন করার জন্য পুডিংটা শুধু দেখতেই সুন্দর হবে না, খেতেও কিন্তু বেশ ভালো হবে। তো এবার যেই ক্যারামেলটা সেট করেছি সেখানেই আমি একটা স্ট্রেনার দিয়ে তারপর দুধটা ছেঁকে নিচ্ছি। এই পুডিংয়ের মিশ্রণটা ছেঁকে নেওয়ার ফলে যে লাম্পসগুলো জমা হবে সেই লাম্পসগুলোর কারণেই কিন্তু ছেঁকে নিতে হবে। তো অবশ্যই এই টিপসগুলো সবগুলো খেয়াল রাখবেন, তাহলেই কিন্তু পুডিংটা আপনার পারফেক্ট হবেই হবে।
তো এবার এখানে আমি একটা বড় পাত্র বসিয়েছি, আপনারা যে কোনো বড় পাত্রই বসাতে পারেন। তো আমি এখানে আগেই তলাতে কিছুটা জল দিয়েছি। জলের মধ্যে এবার আমি একটা টিস্যু পেপার দিয়েছি। টিস্যু পেপারটা দেওয়ার ফলে পাত্রটা সমানভাবে বসে থাকবে আর নিচে ধরে যাবে না। চুলার আঁচটা একদম মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি থাকবে। এরকমভাবেই কিন্তু পুডিংটা দিতে হবে। পাত্রের গায়ে আগুন ছুঁই ছুঁই এরকমভাবেই চুলার আঁচটা রাখতে হবে। আর তারপর পুডিংয়ের পাত্রটা বসিয়ে খুব ভালো মতো ঢাকা দিয়ে দিতে হবে। আর ঢাকাটা এমনভাবে দিতে হবে যাতে ভিতরে কোনোভাবেই যাতে জল প্রবেশ করতে না পারে। যদি জল পুডিংয়ের ভিতরে প্রবেশ করে তাহলে কিন্তু পুডিংটা ভালো হবে না। আর অবশ্যই এরকম ভারী কিছু দিয়ে চাপ দিয়ে রাখলে আরও বেশি ভালো হয়, তাহলে কোনোভাবেই ভিতরে জল প্রবেশ করতে পারবে না। এবার ঢাকা দিয়ে প্রায় 30 মিনিটের মতো অপেক্ষা করব। 30 মিনিটের 1 মিনিটও আপনি এই চুলায় বসিয়ে রাখবেন না, তাহলে কি হবে, ভিতরটার মসৃণতা কমে যাবে। অবশ্যই এই 30 মিনিট ঘড়ি ধরে এই পুডিংটাকে বেক করবেন। তারপর আমি নামিয়ে নিচ্ছি। আর আমি ঢাকাটা আপনাদের খুলে দেখাচ্ছি। ওই যে আমি এলাচের গুঁড়োটা ব্যবহার করেছিলাম সেজন্য এরকম উপরটাতে কালচে কালচে ভাব এসেছে। এটাতে কোনো সমস্যা নেই, কারণ এলাচের গুঁড়োটাই এরকম দেখাচ্ছে। তো আপনারা অবশ্যই ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করবেন, তাহলে আর এরকম হবে না। তো এবার দেখুন আমি একটা শাসলিক কাঠির সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দর ফ্রেশ বের হয়েছে, মানে পুডিংটা একদম ভালোভাবে সেট হয়ে গেছে। আর হ্যাঁ, পুডিংটা নামানোর সাথে সাথে গরম অবস্থায় কখনোই মোল্ড আউট করবেন না, এতে করে পুডিংটা কিন্তু ভেঙে যাবে। পুডিংটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিয়ে তারপর ফ্রিজে রাখবেন প্রায় 1 থেকে 2 ঘন্টার মতো। আবার চাইলে সারা রাতের জন্য ফ্রিজে রেখে তারপর কিন্তু সকালবেলা বের করে মোল্ড আউট করে নিতে পারেন, এতে করেও পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। তবে আমি বলবো একটু বেশি সময় ধরে যদি ফ্রিজে রাখতে পারেন নর্মাল ফ্রিজে, তাহলে কিন্তু পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আমি সারা রাতের জন্য রেখে তারপর বের করে নিয়েছি। সাইডের অংশগুলোতে এরকম হওয়ার একটাই কারণ, কারণ আমি যে পাত্রে বেক করেছি সেই পাত্রটি আমার বেশি একটা ভালো ছিল না। আর ভিতরটা অবশ্যই দেখে বুঝতে পারবেন যে পুডিংয়ের ভিতরটা এতটাই স্মুথ হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। পুডিংটা খেতে বেশ মজার হয়েছিল। ডিম ও দুধের পুডিং এরকম সাইডের অংশগুলোতে এরকম বাবল ক্রিয়েটস হবে, তো তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভিতরটা একদম স্মুথ হতে হবে, তাহলেই কিন্তু পুডিংটা পারফেক্ট হবে। তো দেখুন পুডিংটা ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে, একদম স্মুথ হয়েছে। আর এরকম রেসিপি মজার মজার আর পারফেক্ট A to Z tips সহকারে দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।